এইবার আপনার আয়কর রিটার্ন ফর্ম আপনি নিজেই পূরণ করতে পারবেন। আমাদের ডেভেলপ করা নতুন নিয়মের ডাইনামিক অটো এক্সেল দিয়ে খুব সহজেই নির্ভুলভাবে আয়কর রিটার্ন ফর্ম পূরণ করা যায়। টিন থেকে আপনার পার্সোনাল তথ্যগুলো ইনপুট দিলেই পার্সোনাল তথ্যগুলো লাগে তা পূরণ হয়ে যাবে। ইনকাম স্টেটমেন্ট দেখে আপনার চাকরি থেকে আয় বা অন্য যে উৎসগুলো থেকে আয় আছে, যেমন আপনার ভাড়া থেকে আয় হতে পারে, সঞ্চয়পত্র থেকে আয় হতে পারে, এগুলোর যদি তথ্য আপনি ইনপুট দেন তাহলে সমস্ত ক্যালকুলেশন আপনার অটোমেটিক হয়ে যাবে। এরপর শুধু জীবনযাপন ব্যয়, সম্পদ ও দায়ের ইনপুট দিলেই 11 পেজের IT 11 গ 2023 সম্পূর্ণভাবে পূরণ হয়ে যাবে। প্রিন্ট সেটআপও সুন্দরভাবে করে দেয়া আছে। যাদের ইনকাম 5 লাখের নিচে তাদের জন্য এক পাতার IT ঘ 2023 একইভাবে ডেভেলপ করা হয়েছে। আমাদের কাছে বাংলা ও ইংলিশ দুই ভার্সনই অ্যাভেলেবেল আছে। আমাদের এক্সেল নিলে সাথে অন্য যে সুবিধাগুলো ফ্রি পাবেন, কিভাবে ফর্ম পূরণ করতে হয় তার ডেমো ভিডিও, একটি ফ্রি লাইভ ক্লাস ও কিউএ সেকশন, আমাদের ওয়েবসাইট থেকে চেক আউট করে নিলে সারা জীবন আপডেট আয়কর ফর্ম ডাউনলোড করার অ্যাক্সেস, সেই সাথে ওয়েবসাইটের বাইরে কেউ নিতে চাইলে জাস্ট আমাদেরকে বিকাশে পেমেন্ট করলেই আমরা হোয়াটসঅ্যাপ ও ইমেইলেও শেয়ার করে থাকি। আর যে কোনো প্রয়োজনে আমাদের কাস্টমার সাপোর্ট লাইন আপনার পাশে থাকবে সব সময়। সুতরাং আজই অটো এক্সেল ডাউনলোড করে নিয়ে আপনার আয়কর রিটার্ন ফর্ম পূরণ করে নিন।